আগে কিনছি।
ওয়াল কিনছেন কিনছেন 90,000 দিয়া।
এ কি কয় 90,000 গরু হলে না তাহলে ডাকাত দেওয়া হবে ভাই। 5,000 টাকা কম লোবো ভাই, 5,000, 5,000।
65 দিলে বা
না ভাই, না ভাই, না।
কত
ওটা 20,000।
80 ভেঙে কথা, 80 ভেঙে কথা, 80 ভেঙে কথা।
2 লাখ 20।
হ্যাঁ আচ্ছা, আপনি দাম যখন মনে হয় যে আপনার আগেও দু চারজন আসছে বা রাস্তা তো ধরছিল, সেই হিসাবে আপনার মানে গরুর ওজন বুঝে আপনার দাম কন।
এই
আর আমরা ওইভাবে আহামরি দাম বেশি হলে গরু বিক্রি করি না। দেখেন পুরোটাই হলে খালি গোস্ত আর গোস্ত। মাথা তোলেন,
মাথা তুললে দিতে হয় না, আর ই তুললে উঠতে হয়।
হ্যাঁ এই তো এবার গরু গরু ধ্যান লাগবে, বুঝছেন? হারিয়ে হারিয়ে দিয়ে আপনার জানি ঠকা না হয়। বিসমিল্লাহ রহমানির রাহিম। 1 2 3 4 5 6 7 8 9 10।
60,000।
এটা বিক্রি করে খাওয়াবেন।
কে ভাই?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজ রোজ রবিবার 30 তারিখ 30/11/2025। তো প্রিয় দর্শক, এই খামার থেকে এই প্রথম আমার দুইটা গরু হাটে যাচ্ছে। সবাই দোয়া করবেন আমি যেন গরুগুলো ভালো একটা দামে বিক্রি করতে পারি। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিও যে যেখান থেকেই দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দেবেন, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। নিজেও দেখলেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় দর্শক, হাট পর্যন্ত থাকবেন আমার সাথে, পুরো ভিডিও জুড়ে থাকবেন। আমি গরু দুটা কিভাবে বিক্রি করি এবং হাটে কি ধরনের গরু উঠেছে সেগুলো আপনাদের দেখাবো এবং বলে দেবো। তো কথা বাড়াবো না, এখন আমরা গরু হাটে নেব, গাড়ি আসছে, নিয়ে যাব। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমাদের এখানে কারেন্ট নাই, সেই জন্য গরুকে আমরা গোসল করাতে পারিনি। গরুর গায়ে একটু গোবর থাকবে, কিছু মনে করবেন না। আর ভিডিওটা দেখতে থাকেন।
তো প্রিয় দর্শক, অবশেষে আমরা বোয়ালিয়া পশুর হাটে চলে আসলাম। এখন হাটের ভিতরে আমার গরু চলে গেছে, আমি মোটর সাইকেল নিয়ে হাটের ভিতরে প্রবেশ করলাম। এখন হাটের সাইডে আমি গাড়িটা রেখে আমার গরু দুইটা আমার ডোগায় নামা রাখবো। তো দোয়া করবেন সবাই, আমি যেন গরুগুলো বিক্রি করতে পারি। আর আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, অবশ্যই ভিডিও দেখার পরে আমাকে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন, তাহলে আমি আপনাদের কমেন্ট বুঝতে পারবো বা আমি জানতে পারবো যে আপনি অমুক জায়গায় থেকে আপনি ভিডিওটা দেখতেছেন। ও ঢোকা লিয়ে গেছে। তো প্রিয় দর্শক, অবশেষে আমার গরু দুইটা নামায় নিলাম। এখন ডোগাত আমরা গরুটা বানবো। সামনে গিয়ে যান, সামনে গিয়ে যান, আসেন। আগে কিনছি।
ওয়াল কিনছেন 90,000 দিয়া।
এ কি কয়, 90,000 গরু হলি না, তাহলে ডাকাত দেওয়া হবে। না না,
কেন ধরা যায় না?
এ গরুগুলো সরালেন তো, সরালে লাগবে।
ও মোড়ে বান্ধেন, এই ভাই, এই আপনি ও মোড়ে বান্ধেন ভাই। দাম তো বেশি চাই নাই কে, বুঝছেন? এ মামা 210 দাম যাচ্ছে, বেশি যাচ্ছে ভাই। 5000 টাকা কম লোবো ভাই, 5000, 5000। না ভাই, না ভাই, না, ওটা 20,000।
2 লাখ 20।
হ্যাঁ না শোনা, 80 ভাঙার গরু হলে তো 90-এর গরু হলে তাহলে তো ভাই আমি কইলাম নিয়ে যে। দাঁড়ান, ছোট গরু আনবো না, সামনে মাসে আনবো না। হ্যাঁ তুলে বান্ধেন, বান্ধলেই দাঁড়া। হ্যাঁ এইভাবেই বান্ধা লাগবে রে। এ বললো কে একটুখানি দাঁড়ান, আমি বান্ধলে গরু খুলে গেল রে, এটাও আন খুলে যাবে। দাম চান?
430 দেন। না মামা এমরা যাও।
আচ্ছা আপনি দাম তো কন, মনে হয় যে আপনার আগেও দু চারজন আসছে বা রাস্তা তো দৌড়ছিল, সেই হিসাবে আপনার মানে গরুর ওজন বুঝে আপনার দাম কন। আর আমরা ওইভাবে আহামরি দাম বেশি গরু বিক্রি করি না। আমরা অনেকদিন পরে বয়লা হাটে আসলাম গরু বিক্রি করার জন্য। আমরা গরু কিভাবে বিক্রি করি এবং কিভাবে কিনি আপনারা অবশ্যই দেখবেন, আর আমার ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হলো আমার পাগলা মামা, ঠিক আছে? মামার জন্য দোয়া করবেন, মামার জানি আরো 4টা বিয়ে করে, খালি সিটারি বাট পারি হারে টেহা কামাই হারে।
মামা এটা কত মামা? না মামা বিয়ে সাথে পারবো না মামা, জীবনে না মামা।
হ্যাঁ কর।
কত নেবে?
গরুটার দাম চাইতেছে হলো গিয়া 2,10,000,
না মামা,
150 ভেঙ্গে। এই 4 মাস আগে তো আমরা কিনতে পারি নাই।
না মামা, তোর নষ্ট হয়ে গেল মামা, তুই কেনা আসার জন্য নষ্ট হয়ে গেল।
কে
ওখানে 70 করলে গাড়ি আলাদা নেবো, আবার 80,000 দাম করতে আবার তুমি মাল।
দেখা যায় আল্লাহ ভরসা, আমার রেজেকে যা থুইছে আল্লাহ ওইটুকুই থাকবে। 2,10,000 আছে, আপনি 5,000 টাকা দিবেন।
60,000 টাকা দিবি মামা, দিবে।
গরুটা এক ভদ্রলোক মনে করেন যে 80-85 দাম করছে, দেয় নেই কে? কারণ হলো কাজে গরু ভালো করে দেখেন, ওজন ধরে দাম কন। আপনার আত্মীয় মানুষ, কাউসার ভাই যে গাড়ি ঠিক হয়েছে, গাড়ি হক করে ঠিক করেন, মনে হয় যে হ্যাঁ ভাই ভালো আছেন।
হ্যাঁ ভাই ঠিক আছে।
কত চাইলো ভাই?
390 যাইতেছে ভাই, কি কম কন?
390 চাইছেন, আপনি কত দিবেন?
কন
5,000 কম দেন। হ্যাঁ
30,000 দিবেন। নিচে আছে।
ভদ্রলোকের গরু বুঝছেন, দড়ি তুলেন, দড়ি কেন বললো? দেখেন পুরোটাই হলো গিয়ে খালি গোস্ত আর গোস্ত। মাথা তোলেন,
মাথা তুললে দিতে হয় না, আর ই তুললে উঠতে হয় না।
হ্যাঁ এই তো এবার গরু গরু ধ্যান লাগবে বুঝছেন। হ্যাঁ মামা কয় নাই? এ মামা কত কাটছেন? গরু তো না মনে করেন যে শৈল মাছ। চাইতেছি 95,000,
গরু খায় ভালো, গরুর চেহারা ভালো হয়, গরুর স্বাস্থ্য ভালো হয়। যে কোনো বয়সের গরু, ছাগল, ভেড়া বরকির জন্য গরুর কালো মেঘ যাবে।
বেশি যাচ্ছে।
গরু মাটি কামড়া ঘাস খাবে, গরুর চেহারা ভালো হয়, গরু দেখতেও।
কত পারেন কন? ওটা তিনবারও বাড়ি নেই ভাই।
আপনাদের সুবিধার জন্য নতুন চাপ কাউন্টার করা আছে।
হারিয়ে হুড়িয়ে দিয়ে আপনি জানি ঠকা না হয়। বিসমিল্লাহ রহমানির রাহিম। 1 2 3 4 5 6 7 8 9 10।
60,000।
এটা ভিক করে খাওয়াবেন।
কে ভাই?
চুরি হবে গেলে তো চুরি হবে আরো না। মনে করেন যে প্রথম দিনই একেবারে গুড়ি খা মরে যাবো, অত বিক্রি হওয়ার একটু দাম লওয়া লাগবে, তাই না? এই গরুগুলো 60,000 টাকা আমার কেনাই। কতদূর গেছে?
15 কত জোড়া?
হ্যাঁ, যেভাবে কোথায় এভাবে কি বেচতে পারবো না আমি?
কত দিবেন জোড়া একবারে? কোন
ওই যে দাম না কয়া দিছিল
কত দিবেন নাই?
না,
কত দিবেন একবারে?
একবারে 95,000।
বেচছো গরু
হ্যাঁ, গরু ছাগল কিনে আগে অভিজ্ঞতা অর্জন হওয়া লাগবে। এই গরু 150 কয়। আমার কর্থ বনে গরুই খাওয়াই দেই ভাই। আল্লাহ থাকেন, আপনিও থাকেন, বসি ভাই। হ্যাঁ, এটা
205। তাহলে এই জীবনে বেচাইতো না, তাহলে আরেক জীবন
আমি 95,000 টাকা দেন, তাও হবে না। কত হবে?
ওখানে করবা যাবেন। 70-এর নামাতে দাম চাই, 70 ভাঙ্গা দাম চাই।
কত হবে? হ্যাঁ, তাহলে তো আমি তো ডাকাত দিতে পারবো না ভাই, বেঁচে খাওয়া লাগবে। তো প্রিয় দর্শক, আজকে আর বোয়াল হাটের অবস্থা খুব একটা ভালো না।
ওই দুর্বল গরুরে খাওয়াবেন কালমেঘ গ্রামে।
এখানে প্রায় শত শত গরু উঠেছে কষাই, কিন্তু গরুগুলো বিক্রি করার মতো পরিস্থিতি নাই।
অল্প টাকায় অল্প পয়সায় গরু মাটি কামড়া ঘাস খাবে, গরুর চেহারা ভালো হবে,
এখন বুঝলাম না কেন এরকম হলো। তো আমার দুইটা গরু নিয়ে আসছিলাম, সেই গরু দুটো আমি বিক্রি করতে পারলাম না। এখন আমরা খামারে নিয়ে যাব।
আল্লাহর উপর ভরসা করে জংলার গাছকে বিশ্বাস করে একটাবার খাওয়াবেন বাজার।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। নেন।